জার্মান প্রবাসী ভাইয়ের একটা নতুন ফ্ল্যাট, একেবারে একটা নতুন ফ্ল্যাট বিক্রি করে দেবে খুবই ইমার্জেন্সিভাবে। উত্তরা হাউস বিল্ডিং থেকে মাত্র দশ মিনিটে এই লোকেশনে আসতে পারবেন। প্রিয় দর্শক, আমরা আছি ফায়দাবাদ ট্রান্সমিটার আবাসিক এলাকায়। নতুন ফ্ল্যাটটি আজকে যে দেখাবো, উত্তরা সেক্টরের পাশে যারা একশো পার্সেন্ট একশো পার্সেন্ট রেডি ফ্ল্যাট চাচ্ছেন, এই প্রজেক্টটি আপনাদের জন্য একটা চমৎকার চয়েস হবে। প্রিয় দর্শক, যে ফ্ল্যাটটি আজকে আপনাদেরকে দেখাবো বারোশো স্কোয়ার ফিটের জমির শেয়ার সহ দক্ষিণমুখী এই ভবনের সাততলায় লিফটের ছয়ে আজকে ফ্ল্যাটের অবস্থান। ফ্ল্যাটের এ টু জেড তথ্য জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ করব। ওকে দর্শক, আমরা এই মুহূর্তে আছি গ্রাউন্ড ফ্লোরে। পুরোটাই সুবিশাল পার্কিং। এই ভবনের সবাই এই পার্কিং সুবিধাটা পাবে। এই ফ্ল্যাটের সাথেও পার্কিং সুবিধাটা আপনারা পাবেন, অর্থাৎ পার্কিং নিয়ে আর কোনো ঝামেলা নেই। সম্মানিত ভাই বোনেরা, আমরা চলে আসলাম সেভেন্থ ফ্লোরে, অর্থাৎ লিফটের ছয়ে আমরা নামলাম। লিফট থেকে নেমে আমরা ফ্ল্যাটে যাব। চমৎকার ফিনিশিং দেওয়া সেটি দেখতে পেলেন। স্টেয়ার থেকে বামে আমরা এখন ফ্ল্যাটে যাব। ফ্ল্যাটে যাওয়ার পথে খোলামেলা একটা করিডোর, প্রতিটা ফ্লোরে মোট তিনটা করে ইউনিট। ডান পাশের যে ইউনিট, এটাই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত আজকের ফ্ল্যাট সেভেন ডি। চলুন ভিতরে দেখি। ওকে দর্শক, আমরা এখন প্রথমেই পেলাম ড্রয়িং রুম। এটা গেস্ট রুম হিসেবে আপনারা ব্যবহার করতে পারবেন, সাথে অ্যাটাচ জানালা আছে। এরপর আছে ডাইনিং রুম, সুবিশাল ডাইনিং রুম, সুবিশাল ডাইনিং স্পেস। পাশেই আছে কমন ওয়াশরুম, সামনে থাকবে বেসিন। আপনারা আপনাদের মতো করে কাস্টমাইজ করে নেবেন। একটু বলে রাখি দর্শক, এখানে শুধুমাত্র শুধুমাত্র স্যানিটারি কিছু কাজ এবং হচ্ছে ডোরগুলা ইনকমপ্লিট আছে, আপনারা এটা নিজ দায়িত্বে আপনাদের মনের মতো করে সাজিয়ে নিতে পারবেন। তো এই ফ্ল্যাটে মোট বেডরুম হচ্ছে তিনটা, তিনটা ওয়াশরুম, ড্রয়িং আলাদা, ডাইনিং রুম আলাদা, দুইটি বারান্দা এবং হচ্ছে সুবিশাল রান্নাঘর। দর্শক, আমরা গুরুত্বপূর্ণ একটা স্পেস দেখাচ্ছি, এটা হচ্ছে রান্নাঘর। স্ট্যান্ডার্ড সাইজের রান্নাঘর, সেলফ করা আছে চারপাশে, পুরোটাই আলো বাতাসে সবসময় পরিপূর্ণ পাবেন, ভেন্টিলেশন সিস্টেম আছে। প্রিয় ভাই বোনেরা, যেই ফ্ল্যাটের কাজ আছে এগুলো আপনারা খুব অল্প সময়ে ফিনিশিংয়ের কাজগুলো শেষ করতে পারবেন। বর্তমানে যিনি ফ্ল্যাট মালিক উনি দেশে আছেন এবং খুব অল্প সময়ে এই ফ্ল্যাটটি বিক্রি করতে চাচ্ছেন, যেহেতু উনি দেশের বাইরে আবার চলে যাবেন। তো দর্শক, আমরা আপনাদেরকে বেডরুমগুলো দেখাচ্ছি। এটা চাইল্ড বেডরুম হিসাবে ব্যবহার করা যাবে। চমৎকার সাইজের বেডরুমটা এবং সাথেই আপনারা অ্যাটাচ বারান্দা পাবেন, থাই গ্লাস লাগানো।
মজার ব্যাপার হলো এই বারান্দা থেকে আপনাদের প্রস্তাবিত যে মেইন রোডটা, আশি ফিটের যে মেইন রোড প্রস্তাবিত, এটা দেখা যাচ্ছে। এই যে টাওয়ারওয়ালা যে বিল্ডিংটা, এটার ঠিক সামনেই হচ্ছে প্রস্তাবিত আশি ফিটের মেইন রোড। ওকে দর্শক, আমরা আরেকটা বেডরুম আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা এই বেডরুমের সাথে একটা অ্যাটাচ জানালা এবং একটা ওয়াশরুম পাবেন। এই ওয়াশরুমের মধ্যে স্যানিটারি কাজগুলো আপনাদের নিজ দায়িত্বে করে নিতে হবে। আপনারা নিজেদের মতো করে স্যানিটারি কাজগুলো নিজেদের মতো করে সাজিয়ে নিতে পারবেন। এই সুযোগটা আপনাদের এখন অবশ্য আছে। অর্থাৎ ওয়াশরুম এবং হচ্ছে রান্নাঘরের কাজগুলা নিজেদের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। প্রিয় দর্শক, আরেকটা বেডরুম আপনাদেরকে দেখাচ্ছি। এই বেডরুমের সাথে আপনারা তিনটা সুবিধা পাচ্ছেন। একটা হচ্ছে জানালা, বারান্দা এবং হচ্ছে ওয়াশরুম। খুব সুন্দর চমৎকার স্ট্যান্ডার্ড সাইজের রুমগুলো বানানো হয়েছে। যেহেতু যৌথভাবে বিল্ডিং নির্মিত হয়েছে, এমন কোনো ত্রুটিপূর্ণ কাজ করা হয় নাই যেগুলো আপনাদের চোখে পড়বে। খুব সুন্দর ফিনিশিংয়ের কাজ এবং কনস্ট্রাকশন কাজ ভালোভাবে করা হয়েছে। অ্যাটাচ যে ওয়াশরুমটা দেখতে পেলেন, এখানেও সেম কাজ আপনাদের করতে হবে, অর্থাৎ স্যানিটারি কাজগুলো এখানে অপরিপূর্ণ আছে। আপনারা আপনাদের মতো করে কাস্টমাইজ করে নিজেদের মতো করে সাজিয়ে নিতে পারবেন। বেডরুমের সাথে যে বারান্দাগুলা, স্ট্যান্ডার্ড সাইজের বারান্দা, এবং এই বারান্দা থেকে মেইন রোডগুলো দেখা যায়। দর্শক, বেডরুমগুলা এতটাই আলো বাতাসে পরিপূর্ণ, চারপাশে সবসময় থাকবে। আপনাদেরকে আমরা ভিডিওতে যেটুক পারছি দেখানোর চেষ্টা করছি যে সবসময় আলো বাতাসে পরিপূর্ণ বেডরুমগুলো থাকবে। ওকে, এবার আপনাদেরকে দেখাচ্ছি আমরা লিফটটা। লিফটটা হচ্ছে ছয়জন ধারণ ক্ষমতা সম্পূর্ণ একটা লিফট। এই বিল্ডিংয়ের জন্য যেটা লাগানো দরকার ছিল এটাই লাগানো হয়েছে। আমরা এবার চলে আসলাম গ্রাউন্ড ফ্লোরে। গ্রাউন্ড ফ্লোরে প্রত্যেকটা ফ্ল্যাটের সিলিন্ডার, এলপিজি গ্যাসের সিলিন্ডার রাখার জন্য আলাদা ব্যবস্থা রাখা হয়েছে। তাহলে দর্শক, আজকে আপনাদেরকে এই ফ্ল্যাটটা আমরা যে এক্সপ্লোর করলাম, এখানে আমরা পেলাম হচ্ছে তিনটা বেডরুম, তিনটা ওয়াশরুম, দুইটা বারান্দা, একটা রান্নাঘর, ড্রয়িং এবং ডাইনিং স্পেস আলাদা। যাবতীয় নাগরিক যে সুযোগ সুবিধা থাকা দরকার বসবাসের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আপনারা এখান থেকে পাবেন। এখান থেকে মসজিদ, কাঁচা বাজার, বিভিন্ন শপিং কমপ্লেক্স খুবই কাছে। এখান থেকে শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুবই কাছে। স্বনামধন্য যে হসপিটালগুলো আছে, কুয়েত মৈত্রী আইসি হসপিটাল এবং স্বনামধন্য যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে, মাইলস্টোন, রাজউক উত্তরা মডেল কলেজ সহ অনেক শিক্ষা প্রতিষ্ঠান আপনারা আশেপাশে পেয়ে যাবেন। সুতরাং যারা এই ফ্ল্যাটটা দেখার পরে আগ্রহী হবেন, সরাসরি মালিক পক্ষের নাম্বার আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব, আপনারা তার সাথে যোগাযোগ করবেন, ওনার সাথে বিস্তারিত কথা বলে।